শহীদ জননী জাহানারা ইমাম বাংলাদেশের একজন প্রখ্যাত লেখিকা, কথাসাহিত্যিক, শিক্ষাবিদ এবং ৭১-এর ঘাতক দালাল বিরোধী আন্দোলনের নেত্রী, যার সাথে জড়িয়ে আছে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim ওসমানকে গডফাদার নামকরণের ইতিহাস। ২৬ জুন শহীদ জননী জাহানারা ইমামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সেই ইতিহাস জানব। নারায়ণগঞ্জে একবারই এসেছিলেন জাহানারা ইমাম। বিএনপির প্রথম সরকারের আমলে নারায়ণগঞ্জের ডিআইটি এলাকায় ৭১-এর ঘাতক দালাল বিরোধী আন্দোলনের আয়োজিত নাগরিক সমাবেশে এসেছিলেন তিনি। সেই সমাবেশে উপস্থিত ছিলেন শামীম ওসমান। ৭১-এ মহান মুক্তিযুদ্ধে শহীদ হন জাহানারা ইমামের বড় পুত্র শাফি ইমাম রুমি। বিজয় লাভের পর রুমির বন্ধুরা রুমির মাকে সকল মুক্তিযোদ্ধাদের মা হিসাবে বরণ করে নেন। সে সূত্রে শহীদ জননীর মর্যাদা লাভ করেন জাহানারা ইমাম। জাহানারা ইমামের প্রতি সম্মান জানাতে ২০০০ সালের নারায়ণগঞ্জের সরকারি তুলারাম কলেজে জাহানারা ইমাম ভবন নামে একটি ভবন উদ্বোধন করা হয়। সেই অনুষ্ঠানের আয়োজক ছিলেন শামীম ওসমান। ২০০০ সালের ১৬ এপ্রিল বরেণ্য বুদ্ধিজীবী হাসান ইমাম, শামসুর রহমান, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, কবির চৌধুরী, ফেরদৌসী প্রিয়ভাষিনীর উপস্থিতিতে তোলারাম কলেজে শহীদ জননী জাহানারা ইমাম ভবন উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান শেষে কলেজ প্রাঙ্গণে মুক্তমঞ্চের সমাবেশ থেকে রাজাকার, স্বাধীনতা বিরোধী ও যুদ্ধাপরাধীদের বিচার দাবি করা হয়। সেদিন সমাবেশ শেষে গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদী ও আলী আহসান মুজাহিদকে নারায়ণগঞ্জে প্রবেশ নিষিদ্ধ করে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে সাইনবোর্ড টাঙানো হয়। এরপরে মূলত এই এলাকার নামকরণ হয় সাইনবোর্ড। এই ঘটনার ৩ দিন পর মুন্সিগঞ্জে একটি কর্মসূচি ছিল নিজামীর, কিন্তু সেই অনুষ্ঠানে যেতে পারেননি নিজামী। এছাড়া ওই বছরেই নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকায় প্রতীকী বিচার করে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সাইদি, গোলাম আজম, নিজামীর প্রতীকী ফাঁসি দেওয়া হয়। শামীম ওসমান দাবি করে বলেন, এই ঘটনার পরেই পার্লামেন্টে একজনের সঙ্গে তার ঝগড়া হয়, দেখে নেওয়ার হুমকি দেন বলে অভিযোগ করেন শামীম ওসমান।
বলেছিলাম নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে আমরা গোলাম আজমকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম। এই পার্লামেন্টে ওই চেয়ারে বসে দাঁড়িয়ে ম্যাডাম খালেদা জিয়ার ব্যাপারে দুটো ছবি প্রদর্শন করেছিলাম। উনি আমাকে বলেছিলেন সেদিন, উনি আমাকে বলেছিলেন তোকে আমি দেখে নিব। আমি ভেবেছিলাম হয়তো অন্যভাবে দেখবেন, ক্ষমতায় আসলে জেল জুলুম দিবেন, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। জেল আমি 1980 সাল থেকেই, আমার যখন বয়স 19 বছর তখন থেকে জেল খাটার অভ্যাস আছে, কিন্তু সেদিন জেল দেন নাই। নারায়ণগঞ্জে বোমা হামলা করেছিলেন 16 জুন 2001।
শামীম ওসমান আরও দাবি করেন যে এসব কর্মকাণ্ডের পরেই বিএনপি জামাত পরিকল্পিতভাবে শামীম ওসমানকে গডফাদার নাম দেয়। এই ঘটনার প্রায় এক বছর পর ২০০১ সালের ১৬ জুন চাষাড়ায় আওয়ামী লীগের অফিসে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। মারা যান ২০ জন, আহত হন শামীম ওসমান সহ অর্ধশত।
বোমা হামলার পরেই ওই বছরেই ১ অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকে ভোটযুদ্ধে নামেন শামীম ওসমান। ধানের শীষ প্রতীকে একই আসনে ভোটযুদ্ধে নামেন গিয়াসউদ্দিন। গিয়াসউদ্দিন ১,৩৭,৩২৩ ভোট পেয়ে এমপি নির্বাচিত হয়। পরাজিত শামীম ওসমান পেয়েছিলেন ১,০৬,১০৪ ভোট। সে নির্বাচনে ১৯৩ আসনে জয়লাভ করে বিএনপি সরকার গঠন করে। এরপর শামীম ওসমান ভারত হয়ে প্রথমে আমেরিকায়, এরপর কানাডায় চলে যান। ২০০৬ সালের ২৬ ডিসেম্বর তিনি আবারও দেশে ফিরে আসেন। সেদিন তাকে ওসমানী স্টেডিয়ামে বৃহৎ সংবর্ধনা দেওয়া হয়। রাতে ছড়িয়ে পড়ে যে তাকে গ্রেফতার করা হবে। এই খবরে চাষাড়ায় নেতাকর্মীরা তাকে ঘিরে রাখে। পরে ২০০৭ সালের ১১ই জানুয়ারি 1/11-এর আগেই তিনি আবার দেশ ছাড়েন। ২০০৮ সালে শামীম ওসমান মনোনয়ন না পাওয়ায় এমপি নির্বাচিত হন সাহারা বেগম কবরী। ২০০৯ সালের ২০ ফেব্রুয়ারি শামীম ওসমান দেশে ফিরে আসেন। পরবর্তীতে ২০১৪ সালের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন।
নারায়ণগঞ্জে জাহানারা ইমাম আসলেন, তখন বিএনপি পিরিয়ড, সালাম ভাই আপনার নিশ্চয়ই মনে আছে, বিএনপি পিরিয়ড জাহানারা ইমাম আসলেন, ওনার শরীরে ক্যান্সার। তো আমি গিয়াসউদ্দিন বীর প্রতীক ভাই নাই, চলে গেছেন, তমিজুদ্দিন রিজভী নাই, চলে গেছেন, বীর মুক্তিযোদ্ধা নাই, কিন্তু চলে গেছেন, কবরে শুয়ে আছেন এখন, তারা কবরে শুয়ে আছেন, আর কোনোদিন দেখবো না, আর কোনোদিন পাবো না। তো ওনারা একটা মিটিং অ্যারেঞ্জ করলেন। আমি তখন খুব বেশ কঠিন ছাত্র নেতার থেকে আওয়ামী লীগ নেতা হয়েছি মাত্র, এবং এত ভদ্রলোক তখন আমরা ছিলাম না, ভালো লোক ছিলাম না, মানে আমরা প্যালেস্টাইনি যুবকের মতো বড় হয়েছি আমরা। সো আমাদের ভিতরে অন্যরকম একটা ব্যাপার স্যাপার ছিল। সো উনি জাহানারা ইমাম বক্তব্য দিতে এসছেন, নারায়ণগঞ্জে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি মানে কি এত বৃষ্টি এবং ঝড়, মানে চেহারা দেখা যাচ্ছে না, এর মধ্যে সবাই চলে যাচ্ছে। তখন গিয়াসউদ্দিন বীর প্রতীক ভাই আর তমিজ ভাই আমাকে বললেন, শামীম তুমি বক্তৃতা দাও। আমি বললাম যে আমি এখন কি বক্তৃতা দিব? তো জাহানারা ইমাম দেখি আমার দিকে তাকিয়ে আছেন, জাহানারা ইমাম মা ডাকতাম তাকে, তাকিয়ে আছেন। তো আমি বক্তব্য দিলাম যে এই বৃষ্টি দেখেই যদি ভয় পাই আমরা, এর থেকে যদি দৌড় দেই, তাহলে সামনে প্রতিরোধ করবেন কিভাবে? যাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন। একজন মহিলা এসেছেন, তার ছেলেকে হত্যা করা হয়েছিল ৭১ সনে, তিনি আজকে এসে হাল ধরেছেন, তিনি এসে বলছেন, সুফিয়া কামাল সহ তিনি বলছেন যে ৭১-এর পরাজিত শক্তির বিচার চাই, ঘাতকদের বিচার চাই। এবং মজার ব্যাপারটা হচ্ছে ওনারা বলার আগেই আমরা নারায়ণগঞ্জে একটা প্রতীকী ফাঁসির মঞ্চ করেছিলাম, এবং নারায়ণগঞ্জের এসপি সাহেবের অনুপস্থিতিতে যে অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, আপনার উদ্দেশ্যে বলতে চাই, তখনই কপাল ভালো, সেদিনই এই বোম ব্লাস্ট হওয়ার কথা ছিল। যদি আমরা প্রতীকী অনশন করি, আমার মঞ্চের পাশে তখন বিশাল আকারের একটা বম নিয়ে একজন ধরা পড়েছিল।
তার কি হয়েছে জানি না আমরা। হ্যাঁ, বম নিয়ে ধরা পড়েছিল, কিছুক্ষণের জন্য হয়তো ওই বমটা তারা ব্লাস্ট করতো। যাই হোক, তখন আমরা আমাকে বক্তব্য দিতে বলা হয়েছে, আমি বক্তব্য দিলাম। ওই বৃষ্টির মধ্যে সবগুলি মানুষ আসলো। সাবজেক্ট ওটা না যে আমি বক্তব্য দিয়েছি দেখে মানুষ আসছে, সাবজেক্ট হচ্ছে পরেরটা। এই কথাটাই আমি এই জেনারেশনকে বলতে চাই। আমরা খুব সুখের ঢেকু দিচ্ছি, সামনে সুখের ঢেকু দেওয়ার সময় না, সামনে সুখের ঢেকু দেওয়ার সময় আসবে না, আমি এটা বিশ্বাস করি। এবং পলিটিক্স is a mathematics, যে ম্যাথামেটিক্স জানে না তার জন্য পলিটিক্স করাটা খুব ডিফিকাল্ট। ঠিক আছে, বঙ্গবন্ধু ম্যাথামেটিক্স জানতেন দেখেই দেশ স্বাধীন করেছেন, আর শেখ হাসিনা জানতেন দেখেই এত বড় শক্তির সাথে লড়াই করছেন, 19 বার যাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তখন আমরা জাহানারা ইমাম বক্তব্য শেষ করলেন, আমি একদম সংক্ষিপ্ত করে দিচ্ছি, শেষ করলেন। শেষ করার পরে উনি গাড়িতে উঠবেন। আমাকে উনি বললেন, উনি যখন দেখলেন যে আমার বক্তব্যে মানুষ বৃষ্টির মধ্যে বক্তৃতা শুনতে আসে, উনি আমাকে বললেন, বাবা আমাকে একটু ধরবে? আমি ওনাকে ধরলাম, খুব আলতোভাবে ধরলাম, মানে একটা মহিলাকে যেভাবে ধরে, যদি উনি আমার মার সমান বয়স কিংবা মায়ের চেয়ে বেশি বয়স ছিল। ধরার পরে উনি বললেন, একটু শক্ত করে ধরো, রাস্তাটা একদম পিচ্ছিল। আমি আরেকটু শক্ত করে ধরলাম। তো উনি বুঝতে পারছেন যে আমি ইতস্তত বোধ করছি। উনি আমাকে বললেন যে তুমি তোমার মাকে যেভাবে ধরতা সেভাবে ধরো। তখন আমি একদম ওনাকে ধরতে পারেন কোলপাচারা করে ধরলাম, ধরে ওনাকে গাড়ি পর্যন্ত তুলে নিয়ে গেলাম, নিয়ে গাড়িতে বসালাম। গাড়িতে বসানোর পর দেখলাম ওই মহিলা, আমার ওই চোখটা এখনো ভাসে চোখের সামনে, উনি আমার দিকে তাকিয়ে আছেন, গ্লাসটা নামালেন, আর উপর দিক থেকে গুলি হচ্ছে সমানে আমাদের উপরে। একটা বিল্ডিং, আমি নাম বললাম না এখন এই বিল্ডিংয়ের, কন্টিনিউয়াসলি গুলি করছে আমাদেরকে, এবং ওই গুলি ছিটাগুলি এসে আমাদের গায়ে লাগছে, কিন্তু কেউ মরতেছি না। আমার শাহ আলম সাহেবের বন্ধুর মানুষ বাসার থেকে। যাই হোক, তো সমানে গুলি আসতেছে, আমরা ওই গুলি প্রতিরোধ করে মিটিং করলাম। তো ভদ্রমহিলা জাহানারা ইমাম, উনি গ্লাসটা নামিয়ে একটা কথা বললেন, শামীম। জি। বললো, আমার ক্যান্সার, সমস্ত শরীরে ক্যান্সার। আমি জি। আমাকে যেভাবে জড়িয়ে ধরলে না, এই দেশটারও ক্যান্সার হয়েছে, এই দেশটাকে জড়িয়ে ধরো, এটাকে বাঁচাও।